দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে ফাইনালি তোমাদের সামনে আমরা নিয়ে আসতে পারছি সেই বহু প্রতীক্ষিত ক্লাস। তোমরা অনেকেই বলছিলে ডাব্লিউবিপি কেপির উপরে ইংলিশের স্পেশাল ক্লাস। আমরা ডাব্লিউবিপি কেপি কনস্টেবলের যে পরীক্ষা তার একটা ইংলিশের লক্ষ্যভেদ ক্লাস নিয়ে আসছি। এটা আজকেই লঞ্চ হচ্ছে। এই ক্লাসটা প্রতিদিন সন্ধে ছটাতে হবে। আবার বলছি কবে হবে, প্রত্যেক দিন সন্ধে ছটায়, নজর রাখতে হবে। কিন্তু তোমাদের একটা ডিমান্ড ছিল, দাবি ছিল যে ডাব্লিউবিপি কেপির উপরে ইংলিশের ক্লাস নিয়ে আসুন, কারণ আমরা দেখেছি প্রচুর ছেলে মেয়েদের একটা চাকরি পাওয়ার ভরসার জায়গা হচ্ছে ডাব্লিউবিপি কেপি। আমরা তোমাদেরকে কথা দিয়েছিলাম যে তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেলে অবশ্যই আমরা নিয়ে আসব ইংলিশের ক্লাস। তোমরা বাড়িতে বসে সুন্দরভাবে ক্লাসগুলো করতে পারবে এবং তোমরা ম্যাক্সিমাম নাম্বার ইংলিশ থেকে করে আসতে পারবে। দেখো, তোমরা প্রত্যেকেই জানো যে এই মুহূর্তে পশ্চিমবঙ্গ সরকারের যে পুলিশের পরীক্ষা, সেখানে ইংলিশে দশ নাম্বার রয়েছে। এই দশ নাম্বারকে অনেকেই ভাবছে যে আমি ছেড়ে দেবো, ইংলিশে দশ নাম্বার আমার প্রয়োজন নেই, আমি বাকিটা থেকে করে নেব। আমার মনে হয় এটা ভুল সিদ্ধান্ত। অলরেডি আমরা স্ট্র্যাটেজি ভিডিও যেখানে দিয়েছি যে কিভাবে প্রিপারেশন হবে, সেই স্ট্র্যাটেজি সেখানে আমরা বলেছি যে কমপ্লিট ছেড়ে দেওয়াটা ভুল কাজ হবে। তো আমাদেরকে একটু স্মার্ট ওয়েতে প্রিপারেশন নিতে হবে। তো আমি এই যে সেশনটা বা এই যে পর্বটা শুরু করছি, এটা তোমরা বলতে পারো একটা ট্রায়াল প্রজেক্ট। এটা আমরা দেখছি যে কারা কারা দেখছে, কতজন দেখছে। যদি বেশি সংখ্যক স্টুডেন্টরা দেখে, যদি বেশি সংখ্যক ক্যান্ডিডেট দেখে, তাহলে এটা আপ টু এক্সাম পর্যন্ত চলবে। আবার বলছি, আপ টু এক্সাম পর্যন্ত চলবে, যদি এটা তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা পাওয়া যায়। তাই প্রত্যেককে বলবো, যারা পুলিশের ক্যান্ডিডেট তাদের কাছে রিকোয়েস্ট করব যে ক্লাসটা বেশি বেশি করে শেয়ার করে দাও, লাইক করে দাও, তোমাদের পরিচিত জন যারা পুলিশের প্রিপারেশন নিচ্ছে তাদের কাছে শেয়ার করে দাও। কেন তোমাদের রেসপন্স, তোমাদের ফিডব্যাকের উপরে এই ক্লাসের ভবিষ্যৎটা নির্ভর করছে। আমি এটুকু দায়িত্ব নিয়ে বলছি, তোমাদের যদি সাড়া সঠিকভাবে পাওয়া যায় তাহলে অবশ্যই আমরা প্রত্যেক দিন এই ক্লাসটা নিয়ে আসবো। এরপর এই ক্লাসটা করব কেন? দেখো, আমি এখানে কিন্তু একটা টোন সেট করে দিয়েছি। এখানে আমার target ten out of ten না, আট নয় নয় নয়, দশে দশ। কারণ আমার এই যে ক্লাসটা, এই যে প্রচেষ্টা, এই প্রয়াসটা, এটা কিন্তু আমি পাঁচ ছয়ের জন্য এ করে, পাঁচ ছয় তুমি এমনিই পাবে। তোমাকে যদি সঠিকভাবে তুমি যদি এই ক্লাসগুলো করতে পারো, সেখানে কিন্তু তুমি দশে দশ পর্যন্ত পেতে পারো। এটা আমার চ্যালেঞ্জ বলতে পারো। আমি সেইভাবেই ক্লাসগুলোকে অর্গানাইজ করছি।
তাহলে ক্লাস কিভাবে হচ্ছে দেখো, থিমাটিক ক্লাস হচ্ছে, থিমাটিক ক্লাস হচ্ছে, বিভিন্ন ধরনের থিওরিটিক্যাল ক্লাস হচ্ছে, আমাদের ইউটিউব চ্যানেলে আসছে, বিভিন্ন ধরনের ক্লাস আসছে, গ্রামার থেকে, ভোকাবুলারি থেকে, ইভেন রাইটিং স্কিল থেকে, বিভিন্ন জায়গা থেকে ক্লাস আসছে। তাহলে এখানে কি হবে, এখানে আমরা যে মডেল কোয়েশ্চেন পেপার, সেই মডেল কোয়েশ্চেন পেপার আলোচনা করবো। এটা কিন্তু নর্মাল একটা কোয়েশ্চেন ছুড়ে দেওয়া কোয়েশ্চেন নয়, এগুলো ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, এটা ভেবে দেখা হয়েছে, হ্যাঁ কেপি ডাব্লিউবিপি তে আসতে পারে। তাহলে টোটাল কটা প্রশ্ন থাকছে? দশটা প্রশ্ন। সেই দশটা প্রশ্নই আমার এখানে আলোচনা হবে। প্রত্যেক দিন একটা কেপি ডাব্লিউবিপির সেট করা হবে। কবে, কখন? প্রতিদিন সন্ধে ছটায়। দেখতে হবে, চোখ রাখতে হবে চ্যানেলে। যারা নতুন আজকে ক্লাস করছো তাদেরকে বলবো অবশ্যই সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটা, কেন তাহলে নোটিফিকেশন এবং যে অন নোটিফিকেশন রয়েছে সেটা অবশ্যই প্রেস করে দাও, যেটা বেল আইকন, তাহলে এই ক্লাসগুলোর নোটিফিকেশন অটোমেটিক তোমার কাছে পৌঁছে যাবে, তুমি ক্লাসটা দেখে নিতে পারবে। সারাদিন ব্যস্ততা রয়েছে, বিভিন্ন সাবজেক্ট পড়ার একটা চাপ রয়েছে, হ্যাঁ থাক না, আমি বলছি তুমি একটু সময় দাও, দশ থেকে পনেরোটা মিনিট, এটা বিশাল বড় ক্লাস নয়, প্রত্যেক দিন হবে। রেগুলারিটি নিয়ে আসো, অভ্যাস গড়ে তোলো। যে কোয়েশ্চেন গুলো বলছি, দেখো আমি দশটা প্রশ্ন হয়তো আলোচনা করবো, অ্যাকচুয়ালি দশটা নয়, প্রতিটা অপশনকে ভালো করে বলতে হবে। এইটার উত্তর কেন হলো সেটা আমি বলে দেবো, এটা কেন হলো না সেটা বলে দেবো, তাহলে তোমার একটা কমপ্লিট প্রিপারেশনের দিকে তুমি এগোতে পারছো। এটা বাড়তি বলা নয়, এটা আমি অলরেডি এই চ্যানেলের ডেসক্রিপশনে বা আই বাটনে আমি দেখবে আমাদের প্রিভিয়াস ইয়ার যে ডাব্লিউপি কেপির যে ছেলেমেয়েরা, প্রচুর ছেলেমেয়ে সাকসেস পেয়েছে, তারা চাকরি করছে সসম্মানে, সগৌরবে চাকরি করছে। হ্যাঁ, ইংলিশ সেখানে পঁচিশ নাম্বার ছিল, কুড়ির ওপরে বাইশ তেইশ খানা কোয়েশ্চেন কমন এসছে, আমাদের করানো থেকে এসছে, ছেলেমেয়েরা চাকরি পেয়েছে। আজকে তারা বিভিন্ন জায়গায়, পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে, নর্থ বেঙ্গল, সাউথ বেঙ্গল, বিভিন্ন জায়গায় তারা জব করছে। সেই সাকসেস স্টোরি আমি ইয়েতে দিয়ে দিলাম, I button এবং ডেসক্রিপশনে দিয়ে দিলাম, দেখে নাও। তাহলে আজ থেকে পথ চলা শুরু হলো। এই পথ চলার সবার শুরুতে প্রয়োজন তোমাদের পাশে থাকা। তোমরা যদি সঠিকভাবে পাশে থাকো, আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি এটা কথা দিলাম, এই কথাটা এমনি কথা নয়, কথা দিলাম যে আমি আপ টু এক্সাম পর্যন্ত তোমাদের পাশে এই লক্ষ্যভেদ, ইংলিশ লক্ষ্যভেদের সেশন থাকবে। হ্যাঁ, কেপি ডাব্লিউবিপির জন্য বিষয় বোঝা গেছে। সবাইকে শেয়ার করতে হবে, বেশি বেশি করে শেয়ার করতে হবে, তোমাদের পরিচিত জনের কাছে একটু শেয়ার করতে হবে। তোমাদের ফিডব্যাক কেই নির্ভর করবে এই ক্লাস এগোবে কি এগোবে না। আমি চাই তোমরা প্রত্যেকে টেন আউট অফ টেন পাও। ইংলিশের ওই দুটো নাম্বার, তিনটে নাম্বার পেয়ে গেলাম বা এত নাম্বারের জন্য আমার হলো না। দেখো ইংলিশে যদি তুমি দশ পেতে পারো, নয় পেতে পারো, আট পেতে পারো, তুমি কিন্তু বাকিদের থেকে অনেকটা এগিয়ে যাবে। আমি সেই ক্লাসটা তোমাদের জন্য নিয়ে এসেছি, সেই ক্লাসটা আমি তোমার সামনে নিয়ে এসেছি। তাহলে তোমাকে পাশে থাকতেই হবে।
আমি আজকে ক্লাস শুরু করছি, আগামীকালকেও সন্ধ্যে ছটায়, এরপর প্রত্যেক দিন সন্ধ্যে ছটায় ক্লাসগুলো তোমাদের সামনে পৌঁছে যাবে। তোমাদেরকে দেখতে হবে এবং কমেন্ট করতে হবে তোমাদের কি কিরকম লাগছে ক্লাসগুলো। কেন তোমাদের জন্য এই বৃত্তটাতে আমি কেউ নই, এখানে তুমি। আমার ক্লাসগুলো থেকে তুমি যদি কোনোভাবে উপকৃত হয়, সেটাও সেটাই আমার সব থেকে বড় পাওয়া, এর চেয়ে আর বাড়তি কিচ্ছু নেই। এই ভালোবাসার জায়গা, এই সাপোর্টের জায়গা, এই সহযোগিতার জায়গাটা রাখবে, এটা আমার প্রত্যেককে বলার বা প্রত্যেকের কাছে এটাই অনুরোধ, নিবেদন। তো let's start, আমরা শুরু করব আজকের ক্লাস। দেখো আমরা কিছু কোয়েশ্চেন, মডেল কোয়েশ্চেন নিয়ে এসেছি, যে মডেল কোয়েশ্চেন গুলো হ্যাঁ আসতে পারে, শুধুমাত্র উত্তরটা জানলাম জানলে হবে না, এটার কি আনসার হচ্ছে এবং তা বাদ দিয়ে বাকিগুলোর কি আনসার সেটাও জানতে হবে। একটু ভালো করে দেখো, প্রথম কোয়েশ্চেন কি আছে? ড্যাশ অফ বিজ। কি কোয়েশ্চেন রয়েছে? ড্যাশ অফ বিজ, মৌমাছি। বীজ মানে কি? বীজ মানে হচ্ছে মৌমাছি। দেখো মৌমাছি আমরা প্রত্যেকেই জানি মৌমাছি, তো সেই মৌমাছির কালেকটিভ নাউন কি হয়? স্কুল, বাঞ্চ, সোয়ার্ম না শোল? এটা রাইট আনসার কি হবে? সোয়ার্ম, সোয়ার্ম অফ বিজ। এরপর এখানে একটা কথা বলে নি, এই কথাগুলো জানতে হবে, কারণ এই যে এই যে ক্লাসটা করছে এটা কমপ্লিট ক্লাস। আমি শুধু উত্তরটা জেনে নিলাম, সেটা পরীক্ষাতে ঠিক আছে, পরীক্ষাতে তুমি উত্তর জানলেই হলো, বাকি অপশন জানতে হবে না। কিন্তু এটা ক্লাস, এখানে তুমি শিখতে এসেছো, এখানে আরো বাড়তি কিছু জানতে হবে। তাহলে স্কুল, স্কুল মানে কি? স্কুল হচ্ছে বিদ্যালয় না, স্কুল একটা কালেকটিভ নাউন আছে, স্কুল অফ হোয়েল, তিমি মাছের কালেকটিভ নাউন হচ্ছে school, whale, whale, W H L. Bunch, bunch of keys হয়, বাঞ্চ অফ গ্রেপস হয়, আঙ্গুর হয়, ইয়ে হয়। তোমরা জানো যে এখন এখন পুলিশের যে এখনের যে ইয়েটা করেছে, তাদের যে কোয়েশ্চেনটা করেছে, সেখানে কিন্তু একটা টপিক খুব থাকছে, যে টপিকটার নাম হচ্ছে কালেকটিভ নাউন। তো আমি সেই কালেকটিভ নাউনের জায়গাটা বলতে চাইছি, সেই কালেকটিভ নাউনের জায়গা বলতে চাইছি, এবং সেই কালেকটিভ নাউনে কি থাকছে? কালেকটিভ নাউনে অবশ্যই কালেকটিভ নাউন যেহেতু থাকছে, আমরা প্রতিটা সেটে রাখছি। তাহলে বাঞ্চ অফ কিজ হতে পারে, বাঞ্চ অফ গ্রেপস হতে পারে, সোয়ার্ম অফ বিজ। আবার একটা হয় হাইভ, হাইভ মানে মৌচাক। একটা মৌমাছি দেখবে গাছে ডালে বা কোনো একটা বিল্ডিং এর কোনো একটা ছাদে বাসা বেঁধেছে, এটাকে বলে হাইভ, মৌচাক। আর ঝাঁকটার ইংরেজি হচ্ছে সোয়ার্ম, ঝাঁকটার কি ইংরেজি? সোয়ার্ম, মনে রাখবে সোয়ার্ম। আর সোল অফ ফিশ হয়, সোল অফ ফিশ। তাহলে বোঝা গেল স্কুলটা হোয়েল, বাঞ্চটা হচ্ছে কিজ বা হচ্ছে গিয়ে গ্রেপস, সোয়ার্ম অফ বিজ আর সোল অফ ফিশ, এটা হাইভও হয়। তাহলে এটা ক্লিয়ার হলো। দেখো একটা কোয়েশ্চেন থেকে কতগুলো ইয়ে পেলাম। Accommodation, A C C O M M O D A T I O N, accommodation. Accommodation কথাটার মানে হচ্ছে বাসস্থান। হ্যাঁ ইম্পর্টেন্ট।
স্পেলিং আসছে এই পরীক্ষাগুলোতে, স্পেলিং আসছে, দেখতে হবে, এগুলো ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। তুমি ভেবো না যে স্যার তো আমাদেরকে একটা কিছু কোয়েশ্চেন দিয়ে দিচ্ছে, এরকম নয়। আমি কোয়েশ্চেন সেগুলোই দিচ্ছি যেগুলো আসতে পারে তোমার পরীক্ষায়, সাজেস্টিভ। এই জন্য দেখবে থাম্বনেলে লেখা রয়েছে হান্ড্রেড পার্সেন্ট কমন। আমাদের যে অভিজ্ঞতা, প্রিভিয়াস ইয়ারের যে আমাদের রেকর্ড, সেখান থেকে, সেই অভিজ্ঞতা থেকে আমি দিচ্ছি। আমি এইটুকু তোমাদেরকে বিশ্বাস দিতে পারি, এটা থেকে তোমাদের কখনোই এটা থেকে বাইরে প্রশ্ন আসবে না। তাই এটাকে গিলে খেলতে ফেলতে হবে, গোগ্রাসে গিলে ফেলতে হবে। এগুলো থেকে আসবে প্রশ্ন, এই রকমের খুব টাফ কোয়েশ্চেন নয়। আমি তো অনেক বড় বড় জটিল কোয়েশ্চেন দিতে পারতাম, কিন্তু আমি কেপি ডাব্লিউবিপি তে তোমার পরীক্ষাতে আসবে, লেডি কনস্টেবলে আসবে, সেই রকমের কোয়েশ্চেন দিচ্ছি। কেন এটা ডেডিকেটেড কেপি ডাব্লিউবি। তোমাদের একটা ইয়ে ছিল, ডিমান্ড ছিল যে এটার উপরে ক্লাস দিন। এরপরে আমি দেখছি তোমাদের সেই ডিমান্ড অনুযায়ী তোমরা কিরকম দেখছো, কিরকম পাশে থাকছো। She congratulated you dash your success. দেখো কংগ্রাচুলেশন মানে হচ্ছে অভিবাদন জানানো, কংগ্রাচুলেশন, কংগ্রাচুলেশন মানে অভিবাদন জানানো, যেটা ইংরেজিতে দেখবে কুদোস বলে একটা কথা আছে, এটা foreign word, kudos, K U D O S, kudos. Congratulation বলা হয় না, কংগ্রাচুলেশন, কংগ্রাচুলেটের পরে সবসময় অন হয়, মনে রাখবে অন। এটা কি হবে? অন হবে, অন, মনে রাখবে অন হবে, অন, ফর হবে না। এটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। তুমি বলতে পারো যে স্যার এখানে ফর হলে তো তোমার সাকসেসের জন্য কংগ্রাচুলেট করলাম, না, হয় না। This is appropriate preposition. If you want also, then also it cannot be done. এটা সবসময় অন হবে। কংগ্রাচুলেট বা কমপ্লিমেন্টেড এর পরে কি হয়? অন হয়। He dash smoking, gave out, gave in, gave off R gave up. সে স্মোকিংটা কি করেছে? দেখো গিভ আউট, গিভ আউট কথাটার মানে কি? গিভ আউট কথাটার মানে কি? গিভ আউট কথাটার মানে হচ্ছে অনেক ক্ষেত্রে হয় বিলিয়ে দেওয়া, আবার অনেক ক্ষেত্রে হয় শেষ হয়ে যাওয়া। গিভ ইন মানে সারেন্ডার, গিভ অফ মানে কি? এমিট, নির্গত হওয়া। হ্যাঁ, গিভ আপ মানে হচ্ছে পরিত্যাগ করা বা ছেড়ে দেওয়া। কোন একটা হ্যাবিট তুমি ছেড়ে দিয়েছো। দেখবে আমরা বলি smoking is detrimental to health, smoking is injurious to health. তো সেই জন্য he gave up, gave up মানে ত্যাগ করেছে। গিভ আউট মানে কি বললাম তাহলে? এন্ডেড, ফিনিশড বা ডিস্ট্রিবিউট। গিভ ইন মানে সারেন্ডার, এটা পরে পরীক্ষায় সারেন্ডার, বশ্যতা স্বীকার, যেটা ইংরেজিতে ইয়েল্ড টু বলে। আর গিভ আপ মানে কি? গিভ আপ মানে হচ্ছে এমিটস, নির্গত হওয়া। আর গিভ আপ মানে পরিত্যাগ করা। সে স্মোকিং ছেড়ে দিয়েছে। স্মোকিং মানে কি? সে ধূমপান ছেড়ে দিয়েছে। তাহলে দেখো এখানে আমরা চারটে প্রশ্নের আনসার দেখলাম। আমরা চলে আসছি এরপরে, I prefer tea dash coffee.
I prefer tea than with to R দেন, কি হবে? দেন না দেন? না, কোনোটাই হবে না। প্রেফারের সাথে সবসময় কি বসে? টু বসে। প্রেফার, এটা অনেকে ভুল করে, বারবার আসে পরীক্ষায়। প্রেফারের পরে কি বসে? হ্যাঁ, টু বসে, মনে থাকে জানো কি বসে? টু, প্রেফার টু, এটা মাথায় রাখতে হবে। Sachin is dash than Yuvraj, Sachin is older, elder, oldest, eldest. প্রথম কথা বলে দিচ্ছি, এটা হচ্ছে অ্যাডজেক্টিভের প্রশ্ন। দেখো সচিন যুবরাজের চেয়ে বড়, আমরা সবাই জানি। এল্ডার, ওল্ডার, এল্ডেস্ট, ওল্ডেস্ট। প্রথম কথা হচ্ছে এই এল্ডার আর ওল্ডার এটা কম্পারেটিভ, মানে দুজনের ক্ষেত্রে বসে, আর ওল্ডেস্ট আর এল্ডেস্ট হচ্ছে সুপারলেটিভ ডিগ্রি, দুইয়ের বেশির ক্ষেত্রে বসে। তাহলে Sachin is dash than Yuvraj, এটা কি হবে দুজনের ক্ষেত্রে? এটা ওল্ডার হবে। কেন স্যার এল্ডার হলো না? এল্ডার রক্তের সম্পর্ক হলে হয়, যখন আমি তোমার চেয়ে বড় বা তুমি আমার চেয়ে বড়, এখানে কোনো ব্লাড রিলেশন নেই, তখন ওল্ডার হবে। আর যখন বড় ভাই বোন তখন এল্ডার হবে। আর ওল্ডেস্ট এল্ডেস্ট দুইয়ের বেশির ক্ষেত্রে একই গল্প, ওল্ডেস্ট মানে অনেকের মধ্যে বড়, আর এল্ডেস্ট মানে অনেকের মধ্যে বড়, কিন্তু রক্তের সম্পর্ক থাকবে। তাহলে সচিনের সাথে যুবরাজের তো রক্তের সম্পর্ক নেই। সচিন টেন্ডুলকরের বাবার নাম রমেশ টেন্ডুলকর, যুবরাজ সিং এর বাবার নাম যোগরাজ সিং। তাহলে they have no blood relation. তো এটা এখানে কোনো কনফিউশন নেই, এটা হবে older, older. Meaning of gift of the gab, ভালো করে বুঝবে, meaning of gift of the gab, gift of the gab মানে যে ফেফড়া বলে দেখবে হিন্দিতে, ফেফড়া, গলা, থ্রোট, কণ্ঠস্বর। গিফট অফ the gab কথা, যে কথা বলতে পারে, ইলোকুয়েন্স, ইলোকুয়েন্স মানে কি? বাগ্মিতা। স্পিকিং ক্যাপাবিলিটি, স্পিকিং ক্যাপাবিলিটি, যে অনেক লোক আছে দেখবে যাদের যে কোনো বিষয়ে অনর্গল কথা বলতে পারে, তখন আমরা বলি that person has gift of the gab. সে বলতে পারে, ইলোকুয়েন্স বানানটাও ইম্পর্টেন্ট, ন্যাচারাল ট্যালেন্ট প্রাকৃতিক একটা মানে গুণ নয়, রাইটিং ক্যাপাবিলিটি লেখার দক্ষতা, আন্ডারস্ট্যান্ডিং পাওয়ার কোনোটাই নয়, গিফট অফ the gab বারবার পড়ে, ইলোকুয়েন্স। নেক্সট দেখো এরর ডিটেকশন, এরর ডিটেকশন আছে, error detection. I you and he are going to Digha, আমি তুমি এবং সে দীঘা যাচ্ছি, আমি তুমি এবং সে দীঘা যাচ্ছি, কি ভুল আছে? আমরা জানি যে পার্সোনাল প্রোনাউন মানে ওই যে কোনগুলো পার্সন, কোনগুলো আমি আমরা তুমি তোমরা সে তাহারা, এই পার্সন গুলো যখন পাশাপাশি বসে সাধারণ বাক্যের ক্ষেত্রে টু থ্রি ওয়ান হয়। হ্যাঁ এটা হয় ইংরাজিতে, you he and I সাধারণ বাক্যের ক্ষেত্রে নিজেকে শেষে রাখতে হয়। তাহলে I you and he কি করে হবে? I you and he কি করে হবে? তাহলে কি হবে এই জায়গাতে? হবে কি এখানে হবে you he and I. হ্যাঁ এটা হবে you he and I. বোঝা গেল? You, he and I কেন হলো? কারণ এটা টু থ্রি ওয়ান, টু মানে you second person, হি মানে থার্ড পার্সন, আর I মানে ফার্স্ট পার্সন। তাহলে you, he and I. Idea clear? Synonym of conscientious, এটা কনসেন্সিয়াস, সেই কনসায়েন্স বলে না, কনসেন্সিয়াস, এটার মানে বলতে বলেছে। কনসেন্সিয়াস ওয়ার্ডটার মানে হচ্ছে ডিউটিফুল, ডিউটিফুল মানে যে কর্তব্য পরায়ণ, ঠিক আছে? কনসায়েন্স, কনসিকুয়েন্স বলে একটা কথা আছে, কনসায়েন্স আছে, এটা কনসি কনসেন্সিয়াস, কনসেন্টিয়াস না বলে কনসেন্সিয়াস, এটা ডিউটিফুল। ইমোরাল মানে অনৈতিক, লাইসেন্সিয়াস মানে যে খারাপ, ক্যারেক্টারিস্টিক্স মানে বৈশিষ্ট্য, একটাও হবে না, কনসেন্সিয়াস মানে ডিউটিফুল। মনে রাখবে, এসেছে পরীক্ষায়, এসেছে পরীক্ষায়। আবার বলছি, অ্যান্টোনিম অফ ব্যারেন, ব্যারেন ওয়ার্ডটার মানে কি? ব্যারেন ওয়ার্ডটার মানে হচ্ছে যেটা আনপ্রোডাক্টিভ, পতিত জমি, পোড়ো জমি, পোড়ো মানে যেটা থেকে কোনো কিছু তৈরি হবে না, ব্যারেন। এটার অপোজিট হচ্ছে প্রোডাক্টিভ। দেখো ফিউটাইল মানে ব্যর্থ, বারো মানে গর্ত, নান মানে কোনোটাই নয়, হ্যাঁ এটা প্রোডাক্টিভ। তাহলে আমি দেখো প্রতিটা, আমি শুধুমাত্র উত্তর বলে দিলাম এরকম নয়, এখানে কিন্তু অনেক ইনফরমেশন তোমরা জানতে পারলে। একটা কোয়েশ্চেন থেকে যত ধরনের ইনফরমেশন হয় সেটা আমি তোমার সামনে প্রেজেন্ট করলাম। এটা পদ্ধতি, এটা স্মার্ট পদ্ধতি। এইভাবে এইগুলো প্রত্যেকদিন হ্যাবিট রেখে নিতে হবে যে সন্ধ্যে ছটা মানে Competitive English with Krishnendu Subuddhy এই ইউটিউব চ্যানেলে আমার জন্য ক্লাস অপেক্ষা করছে। আমি যে কাজেই করি ক্লাসটা আমাকে দেখতে হবে, এই ক্লাসটা দেখতেই হবে, কারণ না হলে পিছিয়ে পড়তে হবে। কারণ আমাদের টার্গেট কিন্তু ছয় নয়, আমাদের টার্গেট পাঁচ নয়, আমাদের target ten out of ten. আর সেই টেন আউট অফ টেন এর জন্য আমাদেরকে লড়াই করতে হবে। আমি তোমার সামনে নিয়ে আসছি কমপ্লিট ক্লাস, কমপ্লিট ক্লাস, যেখান থেকে তুমি হেল্প পাবে। কিন্তু ও পাশ থেকে তোমাদের যেটা দরকার, তোমাদেরকে সাপোর্ট করতে হবে, তোমাদেরকে পাশে থাকতে হবে। তোমাদের যদি রেসপন্স ঠিকঠাক না থাকে তাহলে অটোমেটিক ক্লাসটা রেগুলার আসবে না, মাঝে মধ্যে আসবে হয়তো। আমি এটা আশা নিয়ে করছি যে তোমরা পাশে থাকবে, এই আশা নিয়ে ক্লাসটাকে এগিয়ে নিয়ে যাচ্ছি। তো আজকে দেখো আমি রাত দশটা প্রশ্ন আলোচনা করলাম। আবার যেতে যেতে এটাই কথা, যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অন নোটিফিকেশন বা বেল আইকনটা প্রেস করে দাও। আর যারা অলরেডি আমাদের এই ইউটিউব পরিবারের সাথে যুক্ত, তারা তোমাদের পরিচিত জনের কাছে, তোমাদের অনেক বন্ধুরা রয়েছে যারা পুলিশের প্রিপারেশন নিচ্ছে, যাদের পাখির চোখ পুলিশ, যারা লক্ষ্য ভেদ করতে চাইছে পুলিশের এক্সাম, সেই পুলিশ, তাদের সেই সমস্ত পুলিশের ক্যান্ডিডেটদের কাছে তোমরা এই ক্লাসটা একটু পৌঁছে দাও। কেন ডিজিটাল যুগে, আজকের এই ডিজিটাল পৃথিবীতে কেয়ার মানে হচ্ছে share. So please care me by sharing this video. অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে আবার আগামীকালকে, হ্যাঁ ঠিক সন্ধ্যে ছটায়। সন্ধ্যে ছটা মানেই পুলিশের লক্ষ্যভেদ ক্লাস, পুলিশের লক্ষ্যভেদ ক্লাস সন্ধ্যে ছটা। সকলকে থাকতে হচ্ছে আমাদের প্রিয় ইউটিউব চ্যানেলে বা তোমাদের ভালোবাসার চ্যানেলে থাকতে হচ্ছে প্রতিদিন সন্ধ্যে ছটায় পুলিশের লক্ষ্যভেদ ক্লাসে। Thank you very much, thanks a lot.